আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Shahida Akter, welcome back to my channel. আমি বলছি লন্ডন থেকে। তো আজকে আমি করব অনেক ধরনের ভর্তা। তো তার মধ্যে আমার কাছে বেশি স্পেশাল হলো টমেটো ভর্তা, যেহেতু টমেটোগুলো গার্ডেনের প্লাস ফ্রেশ, আর অনেক দিন পরে কাঁচা টমেটোর ভর্তা খাবো, তো ব্যাপারটা আসলে অন্যরকম লাগতেছে। তো আর কি, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিই আমি কি সুন্দর ভর্তা বানিয়েছি, এই আর কি। তো চলুন শুরু করা যাক। তো ভর্তা বানানোর জন্য আমি টমেটোগুলো পানিতে ভিজিয়ে রেখেছি। এটা ভেজানোটা আবশ্যক না, বাট ওয়াশ করার জন্য আরে রেখেছি। তারপর এখানে আমি ডাল চড়িয়ে দিয়েছি, আলু ভর্তা করবো তাই আলু সেদ্ধ চড়িয়ে দিয়েছি, আর কালকের একটু তরকারি ছিল সেটাও গরম করতে দিয়ে দিয়েছি। যেহেতু রান্না করার জন্য জন্য আমি হায়েস্ট দেড় থেকে দুই ঘন্টা সময় পাই, তখন এই সময়ের মধ্যে আমার রান্না শেষ করতে হয়। তাই আমি আগেই প্ল্যানিং করে রাখি যে কোনটা কোন সময় বা সাথে সাথে করে ফেলবে সেটাই। তো ওখানে আলু নামিয়ে নিয়েছি, আমি একটু আলু ভাজিও করব। মোট কথা পুরাটাই আজকে অনেক মজার খানা হবে ইনশাল্লাহ, বাঙালি খাবার মানে যেটা তৃপ্তি। তো ডাল রান্না করা আসলে প্ল্যান করি নাই, হঠাৎ মনে হলো যে সব কিছুই তো শুকনো হয়ে যায়, তাহলে ডালটা রান্না করলে খাওয়াটা ইজি হবে, এই আর কি। তো ডালটা চড়িয়ে দিয়েছি, আর ডালের মধ্যে দেওয়ার জন্য আমি অনেকগুলো ফ্রোজেন টমেটো নামিয়ে নিয়েছি। তো আমার টমেটোর টকটা অনেক ভালো লাগে, কিন্তু আপনাদের ভাইয়া পছন্দ করে না, সেজন্য খাওয়া হয় না। তো আমি চেষ্টা করি যখন ডাল রান্না করি তখন টমেটোটা একটু বাড়িয়ে দেওয়ার জন্য, যেহেতু যেন তারও ডাল খাওয়া হয়, আমারও টমেটো টকের ফিল নেওয়া হয়। আলু সিদ্ধ হচ্ছে, আর এখান দিয়ে আমি আলু ভাজির জন্য আলু কেটে নিচ্ছি। আর টমেটোগুলো এভাবে ধুয়ে চাকা চাকা করে মানে গোল গোল করে কেটে নিয়েছি এবং লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আমি আর কোনো এক্সট্রা মশলা ইউজ করব না, আমি জাস্ট চাচ্ছিলাম যে টমেটোর ফ্লেভারটাই পুরোটা যেন ফিল করতে পারি, এই আর কি। তো লবণ হলুদ দিয়ে সুন্দর মতো মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে পুরোটা আমি সরিষার তেলে ভাজবো। তো সরিষার তেলের স্মেল অনেকে পছন্দ করে না, আবার অনেকে পছন্দ করেন। এক্ষেত্রে যারা পছন্দ করে না তাদের জন্য টিপস হলো যে সরিষার তেলটা একটু বেশি গরম করে ফেলবেন, মানে যখন ধোঁয়া উঠবে দেন অন্য কিছু দিয়ে দিবেন, দেখবেন যে ফ্লেভারটা একবারেই থাকবে না, ঠিক আছে। তো আমি সরিষার তেল গরম হওয়ার পরে আগে থেকে মানে মাখিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিয়েছিলাম অ্যাজ ইউজুয়াল। আর আলু এখান দিয়ে মানে কাজের ফাঁকে ফাঁকে সময় মানে অলওয়েজ কাজই করছি, মানে ওই দুই ঘন্টা আমি টানা কাজই করতে থাকি, এই আর কি, বিভিন্ন ধরনের কাজ গুছিয়ে করতে থাকি। আলু কাটা হয়ে গেছে, আর এখানে আলু ভাজির জন্য তেল এবং পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমি আলু ভাজিটাও সিম্পল রাখবো, মানে আহামরি কোনো মশলা ইউজ করব না, জাস্ট রসুন ইউজ করব। আর সবগুলো ভর্তার জন্য আমি সেম পেঁয়াজই ইউজ করব। আর যেহেতু আপনাদের ভাইয়া কাঁচা পেঁয়াজ একবারেই পছন্দ করে না, সেজন্য আমি ভাজা পেঁয়াজটাই সব কিছুর মধ্যে ইউজ করব। তো টমেটোটা ভাজা হয়ে গেছে, আর এখানে আমি আলু ভাজির মধ্যে কাঁচামরিচও কুচি করে কেটে দিয়ে দিয়েছি।
দিয়ে সুন্দর মতো নাড়িয়ে চেড়ে আর কি ইয়ে করবো। আর ওই পাশে পেঁয়াজগুলো হচ্ছে আর আলু সেদ্ধ হচ্ছে। আজকে আলু ওই ভর্তা নিয়ে আমি খুব কনফিউশনে আছি। সেটা হলো যে মাঝখান দিয়ে আমার মেয়েটা মাশাআল্লাহ উঠে গেছিলো, তারপরে ওকে আবার ঘুম পাড়িয়ে আসতে হলো। ইন the mean time কী হয়েছে যে আলুটা মনে হয় যে একটু আসে না যে ঠরে যাওয়া, মানে কেমন জানি ইয়ে হয়ে যায়, সেরকম হয়ে গেছে মনে হইতেছে। তো আবার গরম পানি দিয়ে দিয়েছি। তো এখানে আলু ভাজির মধ্যে আমি প্রায় এক চা চামচের মতো হবে রসুন বাটা দিয়ে দিয়েছি। তো রসুনের গন্ধটা চলে যাওয়ার পরে কুচি করে রাখা আলুটা দিয়ে দিয়েছি। আমি তো অলওয়েজ আসলে একটু ঝোল ঝোল টাইপের আলু ভাজি পছন্দ করি, কিন্তু আপনাদের ভাইয়াকে টিফিনে দিব, তো সেজন্য আজকে আলু ভাজিটা আমি শুকনো রাখবো, মানে কোনো পানি দিব না, আস্তে আস্তে তেলের মধ্যে ফ্রাই করব। তো আলু ভাজিটা রসুন পেঁয়াজ এগুলোর সাথে সুন্দর মতো ভাজি করা হয়ে গেলে তারপরে আমি গুঁড়া মশলাটা এটার উপরে মানে আলুর উপরে দিয়ে দিব। যদি আমি সরাসরি তেলে দিতাম, কারণ মশলাটা খালি পুড়তেই থাকতো, আর কি হইতো আলুটার কালারটা নষ্ট হয়ে যেত মশলা মানে গুঁড়া মশলা পড়ার কারণে। তো এই জন্য আমি গুঁড়া মশলাটা আলুর উপরে দিয়ে দিচ্ছি। এখানে আমি ধনিয়া জিরা গুঁড়া মানে হাফ চা চামচের মতো দিয়েছি, তারপরে দিয়েছিলাম হলুদ গুঁড়া আর লবণ দিয়ে আবার সুন্দর মতো নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখান দিয়ে আমার পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে গেছে, মানে বেসিক পেঁয়াজটা যেটা আমি সবগুলো ভর্তার মধ্যে ইউজ করব। আর আমি এই পেঁয়াজটার মধ্যে কিছুই দেইনি, জাস্ট সর্ষের তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে ভাজি করে নিচ্ছি। যখন আলুর মধ্যে পানি শুকিয়ে যায় তখন কিন্তু মোটামুটি আলুটা কেয়ারফুলি মানে নেড়ে চেড়ে নিতে হয়, নাহলে তো দেখা যায় এক পাশে বেশি পুড়ে যাবে, যেহেতু একটুও পানি অবশিষ্ট নেই। তো সে অনুযায়ী আমি আলুটা সুন্দর মতো নেড়ে চেড়ে নিচ্ছি। ওই যে আমি আমার আলু ভর্তা হয়ে গেছে, মানে আলুটা সেদ্ধ হয়ে গেছিলো, পরে ভর্তা করে নিয়েছি, মানে ম্যাশ করে নিয়েছি। আর এক পাশে শুকনা মরিচ, একটু লবণ আর পেঁয়াজটা একটু ডলে পরে আলু ভর্তার সাথে মিশিয়ে নিচ্ছি। যদি আমি ধনিয়া পাতা দিতে ভুলে গেছি, পরে মনে হয়েছে দেন ধনিয়া পাতা একটু উপরে দিয়ে দিয়েছি, চিন্তা করেছি যে পরে মাখিয়ে নিব। আর এখানে আমি একটা সিম ভর্তা বানিয়েছিলাম, যদিও সিম ভর্তার ভিডিও একবারেই করা হয়নি, মানে কীভাবে বানাইছি কী করেছি কিছুই করা হয়নি। তা আমি একেবারেই ভুলে গেছিলাম যে আমি টমেটোর ভর্তাও করব, মানে যেটা আমার মেইন আকর্ষণ বা কেন্দ্রবিন্দু ছিল।
আমি সেটার কথাই ভুলে গেছি।
বলেন তো কি একটা অবস্থা। তো আবার পেঁয়াজ ভাজি করেছি টমেটো ভর্তার জন্য। তো অ্যাজ ইউজুয়াল টমেটোটা ভালো করে মাখিয়ে আর কি পেঁয়াজ এগুলো আমি সাথে মিলিয়ে দিব। আমি চাচ্ছিলাম যে একেবারে টমেটোর যে একটা যে ফ্লেভারটা আছে সেটা সম্পূর্ণ পাই, সেজন্য আমি আহামরি তেমন কিছু অ্যাড করিনি। আপনারা চাইলে এখানে রসুন ইউজ করতে পারতেন, মানে গোটা রসুন পরে ম্যাশ করে দিতে পারতেন, অনেক কিছু। তো অনেক সাহস করে একটা শুকনা কাঁচামরিচ, না সরি শুকনা মরিচ, শুকনা কাঁচামরিচ কীভাবে, শুকনা মরিচ নিয়ে তারপর ডলে টমেটো ভর্তার সাথে মিশিয়ে দিয়েছি।
তো চিন্তা করলাম যে একটু ধনিয়া পাতাও দেই, আবার বেশি প্লেন প্লেন লাগতেছিল, এই আর কি অবস্থা। তো একটু ধনিয়া পাতাও মিশিয়ে নিয়েছি। তো আপনাদের সাথে শেয়ার করবো একটা ব্যাপার। মাশাল্লাহ আমার মেয়ে আজকে কী করেছে, আমাদের পাশের বাসার মামিদের প্রায় এক লিটার তেল ফেলে ফালাই দিছে। তো প্রথমে একবার মপ করেছি, তেল তাও যায়নি। এখন আবার ক্লিন কিচেন ক্লিনার স্প্রে করে দিচ্ছি, দিয়ে দেন আবার মপ করতে হবে। মানে আলহামদুলিল্লাহ একটা কাজ অনেক বেশি কাজ বেড়ে গেছে। দিয়ে আমি কতক্ষণ ওয়েট করেছি, কারণ তাহলে কিচেন ক্লিনারের মাধ্যমে ইজি হবে। তো আপনাদের ভাইয়া আবার বুদ্ধি দিয়েছে, মুনমুন তেলগুলো ইজিলি ওঠানোর জন্য তুমি টিস্যু ব্যবহার করো। তো আমি সেটাও করেছি। প্রথমে টিস্যু দিয়ে একবার মপ করেছি, পরে আবার একটা তোয়ালা আছে যেগুলো দিয়ে আমরা কিচেনে জিনিসপত্র মোছামুছি করি, সে তোয়ালো দিয়েও আবার মপ করেছি। কিন্তু আলটিমেটলি রেজাল্ট কি, তেল তেল রয়ে গেছে। পরে বিরক্ত হয়ে বন্ধ করে দিয়েছি। তো আর কি মপ করা শেষ। এখন হলো যে ফাইনাল মোমেন্ট, সারাদিনের কষ্টের ফল। সারাদিন কি মানে বিকাল থেকে যে কষ্টটা সেটার ফল হলো এটা। এখন আমি ভর্তাগুলো টেস্ট করতেছি। এখানে আমি আলু ভর্তা খেয়েছি, হ্যাঁ আলহামদুলিল্লাহ যেমন হয় অ্যাজ ইউজুয়াল আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। কিন্তু আনফর্চুনেটলি কী হবে জানেন, যখনই আমি ভিডিওটা পুরো করতে যাব তখনই আমার মোবাইলের স্পেস শেষ হয়ে গেছে, প্লাস অনেক রাতও হয়ে গেছে। সো সেজন্য পুরোটা ভর্তার ভিডিও করা হয়নি। ফর্চুনেটলি টমেটোর ভর্তার ভিডিও করা হয়েছে, এই হলো অবস্থা। তো টমেটো ভর্তাটা একটু টক টক ফ্লেভার হয়েছে, প্লাস এত মজা হয়েছে যা বলার মতো না। এই আর কি, রাতের বেলা খাবার খাওয়ার জন্য ফ্রুটস নিয়ে এসেছি। তো যদিও আমি চামচ এনেছি, মাশাল্লাহ আমার মেয়ে টানাটানি করে চামচটা আমার সাথে থেকে নিয়ে গেছে। ফাইনালি আমি হাত দিয়েই খাচ্ছি। এই হলো অবস্থা। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।